বাড়ি ভাড়া দিচ্ছেন? তাহলে এবার থেকে সতর্ক হয়ে যান, কেননা যে কোনো সময় আপনার ভাড়াটিয়া জবরদখল করে নিতে পারে আপনার বাড়ি। আবার কখনো বিনা পয়সাতেই বছরের পর বছর আপনার ঘর দখল করে রাজত্ব চালাতে পারে। দুটোর মধ্যে একটিও অবাক করার বিষয় নয়, কেননা গত দুদিনের রাজ্যের দুপ্রান্তে ঘটে গেছে এমনই দুটি ঘটনা। গতকাল আগরতলার মিলনচক্র এলাকায় বাড়ি বিক্রির জন্য এক ভাড়াটিয়ার দ্বারা হুমকির শিকার হয়েছেন বাড়ির মালিক। তা না হলে পরিস্থিতি ভয়ানক হতে পারে বলে ওই বৃদ্ধা মালিককে হুমকি দিয়েছে ওই ভাড়াটিয়া। তারই মধ্যে ভাড়াটিয়া সংক্রান্ত আরও একটি ঘটনা ঘটল কমলাসাগর বিধানসভার অন্তর্গত গোকুলনগর ব্রিজ তুফানি দাসপাড়া এলাকায়। এ বিষয়ে বাড়ির মালিক বিকাশ সাহা জানান, আজ থেকে প্রায় 8.5 বছর পূর্বে দীনদয়াল চৌমুহনী এলাকায় নিহার আচার্য এবং তার বাবা ভাসান আচার্যকে 1500 টাকার বিনিময়ে নিজের বাড়ির একটি ঘর ভাড়া দিয়েছিলেন তিনি। কিন্তু প্রথম মাস থেকেই শুরু হয় অজুহাত। এই করে করে প্রায় 1,30,000 টাকা ভাড়া জমিয়ে ফেলে ভাড়াটিয়া নিহার আচার্য। শেষ পর্যন্ত ভাড়াটিয়ার কাছ থেকে ভাড়া উদ্ধার করতে আইনের আশ্রয় নেয় মালিক বিকাশ সাহা। পরবর্তীতে বিভিন্ন চাপে পড়ে কিছু টাকা পরিশোধ করলেও বাকি টাকার নাম গন্ধ নেই। পরে একটা সময় বাড়ির মালিক এলাকার মাতব্বরদের দ্বারস্থ হয়, কিন্তু বারবার সময় দেওয়ার পরেও সেই টাকা পরিশোধ করেনি ভাড়াটিয়া। তাই শেষ পর্যন্ত ভাড়াটিয়ার বিরুদ্ধে থানায় মামলা করার পথে হাঁটলেন বাড়ির মালিক বিকাশ সাহা।
ঘটনাটা হইল, আমি 2016 সালে একটা ভাড়াটিয়া দিয়েছিলাম, যার নাম নিহার আচার্য, বাবার নাম জানি কি? বাসান আচার্য। তো বাড়িটা হইল গোকুলনগর বুয়ের মাথা সংলগ্ন তুফানি দাসপাড়া। তো ঘটনা হইল, এই 2016 সাল থেকে এই 2024 সাল অবধি প্রায় আজকে 103 মাসের মতো হইছে। তো সে ভাড়া লিয়া অনেক দিন যাবৎ আমারে ঘুরাইতাছে, আজকা কালকা, মানে অগণিত ডেট দিতাছে। ভাড়া ডেট হয়, কিন্তু সেরকমভাবে এই টাকা পয়সা কথা অনুযায়ী সে দেয় না। এই কইরা কইরা প্রায় 1 লাখ টাকা, 1 লাখ 20-30 হাজার টাকার মতন হইছে। তো সে একুরেট, সে কিছু টাকা দিছে, দেওয়ার পরও 1,23,000 টাকা এই মাস অবধি 23,000 টাকা বকেয়া আমার দেয় না।
একুরেট কত টাকা জমছে এটার মধ্যে আপনার টাকা? বকেয়া মাসে কত টাকা ছিল ভাড়া?
হ্যাঁ?
মাসে কত টাকা ভাড়া ছিল?
মাসে 1500 টাকা ভাড়া ছিল। ওই বর্ধিত সময়ে যে ভাড়াটা আছে, এই দিয়ে আর বাড়ানো টাড়ানো হয়েছে না এত বছর যাবত। তো এখন আমি চাইতাছি এই বিষয়গুলি সে এলাকার যে জনসাধারণ আছে তারাও জানে, প্লাস তাদেরকে সামনে রেখেও ডেট ফেট দেওয়া হয়েছে, তাদেরও কথা ঠিক রাখে না। তো এখন আমি আইনের দ্বারস্থ হয়েছি যে সে কোনো রকম নি দেয় এই কাজটি মূলে নি কিছু দেয়, সেই যে না, এরপরও সে কোনো হের হেলদোল নাই। তো এখন যদি আমারে সঠিকভাবে টাকাটি না দেয়, তাহলে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখবো যাতে আমার টাকা পয়সাগুলি সে মিটাইয়া দেয়।
আপনার নাম?
আমার নাম বিকাশ সাহা। বাড়িটা আমার ফ্যামিলির নামে লক্ষ্মীরানী সাহা। লক্ষ্মীরানী সাহার স্বামী আমি।
আপনি কি নেতৃত্বটা জানাচ্ছেন ব্যাপারটা?
হ্যাঁ, নেতৃত্ব জানাইছি। নেতৃত্বেরও সামনে রেখেও ডেট দিছে, নেতৃত্বের কথাও সে অবহেলা করছে।
আপনি কি আইনের বিরুদ্ধে কি মামলা করছেন নাকি?
মামলা করছি না, আমি একটা উকিল নোটিশ করাইছি, কিন্তু সে আমার রেসপন্স দিছে না। ও কোর্টের থেকে 15 দিনের মেয়াদ দিছে, কিন্তু সে আমার কোনো রেসপন্সই দিছে না।
এখন কি মামলার পথে হাঁটবেন?
এখন সে যদি আমার টাকা পয়সা এই এক মাসের মধ্যে পরিশোধ না করে, তাহলে আমি মামলার পথে হাঁটব।
Bureau report, PV northeast.